এসে জলে কিরম সেচ হচ্ছে, জলের জমিতে সেচ হচ্ছে দেখুন।
কি ভিডিও বানাচ্ছ তুমি এখন?
দেখুন দেখুন চারিদিকে জল প্রবাহিত হচ্ছে। ঠিক আছে, জল কিরম প্রবাহিত হচ্ছে দেখুন। চল দেখুন জল কীভাবে প্রবাহিত হয় আস্তে আস্তে দেখুন, আস্তে আস্তে এগুলো দেখুন, জল আস্তে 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 প্রবাহিত হচ্ছে। ঠিক আছে, দেখেন এবার আস্তে আস্তে পৃষ্ঠটানের মাধ্যমে এবং জলের প্রবাহ এবং পৃষ্ঠটানের মাধ্যমে পুরো মাটি ভিজে যাবে।
এই মেশিন কি?